আল্লাহর বিধানটাই ইনসাফপূর্ণ। কোরআনুল কারীমের মধ্যে আছে, কোরআনুল কারীমের মধ্যে এই কথা স্পষ্ট আছে, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে তাহলে তার শাস্তি স্বরূপ ওই হত্যাকারীকেও হত্যা করা হবে। ইসলামী শরীয়তের বিধান এটা। এখন এটা এই হত্যা করলে তাকে, এটাকে বলে কিসাস। আল্লাহ বলছে তোমাদের দৃষ্টিতে যদিও মনে হচ্ছে আরেকটা লোককে আবার হত্যা করা হইল, হত্যার বিনিময়ে হত্যা, আল্লাহ বলে না, এখানে যদিও মনে হয়েছে একজন হত্যাকারীকে হত্যা করা হয়েছে, আল্লাহ বলে না, এই হত্যার মধ্যে হাজারো প্রাণ, হাজারো জীবন লুকিয়ে আছে। অর্থাৎ এই হত্যার মধ্যে আগামী দিনে এই হত্যাকারীর এই নির্মম শাস্তি দেখে অসংখ্য অগণিত কোটি মানুষ আর কারোর উপরে অন্যায় আঘাত করতে সাহস করবে না। এতটা কঠোর করে দিয়েছেন।
নো ভিডিও।
ওই তো।